Good afternoon my friends, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি। তো আমরা এখন যাচ্ছি পার্কে, আর পার্কে আজকে অনেকেই যাবে, সব বাচ্চারা খেলা করবে, তো সেই জন্য পার্কে যাচ্ছি। বাচ্চাদের তো ছুটি, বাচ্চারা বাড়িতে বসে বসে বোরিং হয়ে যাচ্ছে, তো সবাই মিলে ভাবলো বাচ্চাদেরকে নিয়ে একটু পার্কে যাওয়া যাক, ওরা খেলাধুলা করবে, তো সেই জন্য। আর অয়নন্তিকা রেডি, এই যে দুজনে বাইরে খেলা করছে, কই ওই যে দুজনে বাইরে খেলা করছে। আর আজকে একটুও ঠান্ডা নেই, একটুও ঠান্ডা নেই, মানে গরমই পড়ছে, তো ওয়েদারটাও ভালো আছে, তো সেই জন্য ভাবলাম যাই ঘুরে আসি। আর আমরা সবাই মোটামুটি, সবাই বলতে আমরা তিনজনেই যাচ্ছি, বড়দি মেজদিদি ওদের সঙ্গেই যাচ্ছি। তো চলুন আপনার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
তো আমরা চলে এসেছি পার্কে, আর পার্কে এসেই দেখুন অয়ন্তিকা খেলা শুরু করে দিয়েছে, সব বাচ্চাদের সঙ্গে ও খেলা শুরু করে দিয়েছে। কিন্তু আমার ভয় লাগে যে বাচ্চাদের সঙ্গে একসঙ্গে খেলা করতে করতে কোথাও পড়ে টরে যায় কিনা, ওই জন্য আমি ওর পিছন পিছন ঘুরে ঘুরে বেড়াচ্ছি। অয়ন তো বড় হয়ে গেছে, ওর দিকে আর দেখতে হয় না, কিন্তু অয়ন্তিকাকে নিয়ে আমার ভয় লাগে, সেই জন্য আমি ওর পিছন পিছনেই ঘুরে বেড়াচ্ছি।
মামা ওমা, এটা বন্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি খেলা করে নাও, বন্ধ হয়ে যাবে এখানে। চলো তোমার জ্যাকেট পরিয়ে দিই, এবার আমরা বাইরে গিয়ে খেলা করবো। মা আস্তে আস্তে।
তো প্লেগ্রাউন্ডের এই দিকটাই এখন বন্ধ করে দেবে, মানে অন্য সব জায়গায় খোলা থাকবে, শুধু এই প্লেগ্রাউন্ডটাই বন্ধ করে দেবে। তো ওই জন্য সব বাচ্চাদেরকে বাইরে চলে যেতে বলছে। আর এপাশে দেখুন অয়ন ওর বন্ধুদের সব নিয়ে ভাইদের সঙ্গে বল খেলা করছে। পার্কে আসলে সব থেকে আমার যেটা ভালো লাগে, আর এই পার্কে আসলে আমার এটা সব থেকে বেশি ভালো লাগে, এই পাখিগুলো দেখুন এত সুন্দর। আর মানুষ চলে আসলে পাখিগুলো মানুষের আরও কাছে চলে আসে, কারণ সবাই আসে খাবার নিয়েই আসে বাড়ি থেকে, তো ওদেরকে খাবার দেয়। ওরা জানে মানুষ আসলে ওদেরকে খেতে দেবে, ওরা একদম গায়ের কাছে চলে আসে। আমার খুব ভালো লাগে এই জায়গাটাই, খুব ভালো লাগে। একদিকে জল আর একদিকে এত পাখি একসঙ্গে দেখতে সত্যি খুব সুন্দর লাগে, অসাধারণ লাগে। তো দেখুন আপনাদেরও খুব ভালো লাগবে। আমার তো মানে আমি যখনই আসি শুধু পাখিগুলো দেখতেই আসি। আর আমরা অন্য সময় আসলে বেশিরভাগ সময় এইখানটাই বসে থাকি, পাখিদেরকে খাবার দিই আর এখানটাই বসে থাকি।
পুরোটা না, একটু একটু করে দাও, একটু একটু করে।
জলে ধরে যাবে না।
হুম হুম। আচ্ছা আমি দেবো, আমি দেবো, দেবো তোমাকে। না না না, আমাদের তো এখানে রেখে দিয়েছে।
গত বছর আমরা পার্কিং করার সময় মনে আছে? মানে
হ্যাঁ, ওই লাইটের সময় তখন ইয়ে করে দিয়েছিল।
বাবলস করতে হয় এরকম জায়গায়, হাওয়ার মধ্যে।
তো বাচ্চাদের খেলাধুলো করা হয়ে গেল, পাখিদেরও খাওয়ার খাওয়ানো হয়ে গেল। এবার আমরা আসলাম লাইট দেখতে, কিন্তু এখনও ভালো করে সন্ধে হয়নি, তো সেই জন্য লাইটিংগুলো বেশ ভালো দেখা যাচ্ছে না। তো আর একটু পরেই খুব সুন্দর লাগবে।
এই তোরা বাড়িতে কার্টুন দেখিস না? এখানে কার্টুন হচ্ছে, সব এসে দাঁড়িয়ে পড়েছে। এখনো ভালো করে অন্ধকার হয়নি, ওই জন্য খুব ভালোভাবে দেখা যাচ্ছে না। তো এটা হলো পার্ক, আর আমাদের বাড়ির কাছাকাছি, এটা বেশি দূরে না, লাফানিয়া পার্ক এটা। রেইনডিয়ার, রেইনডিয়ার দেখো মাথা নাড়াচ্ছে, দেখো।
No, that's fake.
Fake? <laughs> That's fake.
It's not a reindeer.
হ্যাঁ
Saw that big iron horse? And remember we went in there and y'all were running around in circles and making a lot of noise because it echoed? Yeah. Oh, I'm sorry.
হ্যাঁ, it's okay.
Do you remember? Y'all went running around in there and making a lot of echoing sound.
Word.
এবার পুরোপুরি অন্ধকার হয়ে গেছে, আর লাইটিংগুলোও দেখুন খুব সুন্দর লাগছে দেখতে। আর এখানে কিন্তু খুব সুন্দর লাইট করে। আমরা প্রত্যেক বছরই আসি আর প্রত্যেক বছরই দেখি, খুব ভালো লাগে দেখতে। তো আমাদের সঙ্গে আপনারাও দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আর এখানে কিন্তু প্রচুর লাইট করা আছে, চারিদিকে লাইট লাগানো আছে। তো আমি যতটা পারছি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। সব লাইটের কাছাকাছি গিয়ে দেখানো তো সম্ভব হচ্ছে না, তো আমি দূর থেকেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখুন, তো সব লাইটের কাছাকাছি গিয়ে ভিডিও করতে গেলে অনেক সময় লেগে যাবে আর অনেকটা হাঁটতে হবে। তো অয়ন্তিকা অনেক ছোট, আর অয়ন্তিকার বয়সে আরও অনেক বাচ্চারা রয়েছে, তো সব বাচ্চা কাচ্চা নিয়ে এত ঘোরা তো সম্ভব হচ্ছে না। তো সেই জন্য দূর দূর থেকেই যতটা পারছি ততটা ভিডিও করছি।
I'm overheated, can hardly sleep at night, doing crazy dreaming. You're the reason why.
Hiding by the baby, losing my mind. Don't try to save me. I feel alive. My world is faster and faster. The tears and the laughter. I'm here for the ride. Yes, yes, I'm an emotional mess. Yes, but you wouldn't want me any less. Yes, 'cause you know how wild it could get. To love an emotional mess. I'm in a trance, spinning out of control. Don't know what this dance is, but at least I'm not dancing alone. All kinds of crazy. You heard what I said. I blame you, lover. I'm out of my head. Some days my fear has me frozen. I'm brave and I'm broken. My soul is wide open. Yes, yes, I'm an emotional mess. Yes, but you wouldn't want me any less. Yes, 'cause you know how wild it could get. To love an emotional mess. You got me, babe. I'm yours to have. Don't hurt me, my heart's in your hands. You got me, babe. I'm yours to have. Don't hurt me, baby. You got me, babe. I'm yours to have. Don't hurt me, my heart's in your hands. You got me, babe. I'm yours to have. Don't hurt me, baby. Yes, yes, I'm an emotional mess. Yes, but you wouldn't want me any less. Yes, I'm an emotional mess. Yes, 'cause you know how wild Could get.
Pizza. Looks like princess.
This no, you know this shit public money. Who's the operator on this hoe?
তো আমরা পার্ক থেকে বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে অয়ন পুজোটা করে দিল। আর এখন আমি যাব রান্না করতে, রাত্রের জন্য রান্না করব। আর পার্কে কিন্তু খুব আনন্দ হয়েছে, বাচ্চারা তো খুব খেলাধুলো করলো, আর আমরাও একটু গল্প টল্প করলাম, তারপরে লাইট দেখলাম। কালকে যেখানে গেছিলাম, কালকেও ওটা একটা পার্ক ছিল, ওটা সিটি পার্ক ছিল, ওটা আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর, আর এটা বাড়ির কাছাকাছি, বেশি দূরে না। তো এটা একটা ছোট্ট পার্ক, এই পার্কেও খুব সুন্দর লাইটিং করে, তো লাইটগুলোও দেখলাম আর একটু ঘোরাঘুরি করে বাড়ি চলে আসলাম। এখন বেশি বাজেনি, সন্ধ্যে 7:15 হয়েছে সবে। কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ বলো? কি ও কটন ক্যান্ডি খাচ্ছে অয়ন্তিকা। কটন ক্যান্ডি দেখলে ছোটবেলার কথা মনে পড়ে, আমরাও ছোটবেলায় খেতাম, আর আমরা বলতাম হাওয়াই মিঠাই। এই যে অয়নও ড্রেস ট্রেস পাল্টে চলে এসেছে।
পায়ে ব্যথা করছে অনেক।
পায়ে ব্যথা করছে, কালকেও হেঁটেছিলে, আজকেও অনেকটা হেঁটেছে, তো ওই জন্য পায়ে ব্যথা করছে, ঠিক হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে আর একটা নতুন ব্লগে। আপনারা সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন আর লাইকও করবেন। Bye, tata, good night, Radhe Radhe. মামা
বাই।
Right, right, right.